একটু চিন্তা করুন, মায়ের গর্ভ থেকে অনেক সন্তান ওইভাবে চলে যায়, বিদায় নেয়, আর দুনিয়ার মুখ দেখা হয় না, ঠিক কিনা বলেন? কিসের এত অহংকার? আপনি আমি যদি সৃষ্টি না হতাম, আল্লাহ পাক যদি মায়ের গর্ভে আমাদেরকে দান না করতেন, তাহলে আমরা কি অহংকার করতে পারতাম? বলেন, অহংকার করার প্রশ্ন আছে? তিনি তো দয়া করে মায়া করে মায়ের গর্ভে দান করেছেন। আবার যখন আমরা ভূমিষ্ঠ হয়েছি, অসহায়ের মতো ছিলাম, নিজের গায়ে একটা মাছি পর্যন্ত বসলে সেটা তাড়ানোর ক্ষমতা ছিল না, ঠিক কিনা বলেন? এত দুর্বলভাবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আর এই দুর্বল শরীর নিয়ে যখন একটু শরীরটা তাজা হয়, মোটা হয়, টাকা যখন একটু বেশি হয়, কিভাবে সে আল্লাহ রব্বুল আলামিনের সামনে আমরা অহংকার করে বসি? প্রিয় সুধী আমার, এজন্য জমিনে চলতে হবে। এই জমিন কার? কথা বলেন, এই জমিন কার? এই আকাশ বাতাস সবকিছু কার? আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন এজন্য, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, কখনো কোনো দিন কোনো সময়ের জন্য মানুষের সামনে তুমি অহংকার করে মানুষদেরকে অবজ্ঞা করবে না, মানুষদেরকে ছোট মনে করবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, এবং অহংকার বশত আমি আল্লাহ পাকের জমিনের মধ্যে তোমরা চলাফেরা করবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। জেনে নাও, যারা অহংকার করে আমি আল্লাহ পাক তাদেরকে পছন্দ করি না, ভালোবাসি না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক বলছেন, মানুষের সামনে কখনো অহংকার করবে না, আবার অহংকার জীবন যাপন করে জমিনের মধ্যে চলাফেরা করবে না। প্রিয় সুধী আমার, তাহলে এই জমিন কার? জোরে বলেন। আর এই জমিনে চলাফেরা করার সময় অহংকার করতেও নিষেধ করেছেন কে? আল্লাহ পাক। এজন্য নিরহংকার, অহংকার মুক্ত জীবন যাপন আমাদের শিখতে হবে, জীবন যাপন আমাদের করতে হবে। তা না হলে দুনিয়াও শেষ, পরকালও শেষ, ঠিক কিনা বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এক যুবক তার পরনের লুঙ্গিটা টাকনুর নিচে দিয়ে অহংকার বশত চলাফেরা করতেছেন। হযরত ওমর ডেকে বলতেছেন, রে যুবক শোনো, দাঁড়াও, তুমি যে তোমার পরনের লুঙ্গিটা পাজামাটা ঝুলিয়ে দিয়ে অহংকার বশত চলাফেরা করতেছো, একটু ওপরে উঠিয়ে চলো। সুবহানাল্লাহ। আজকে আমাদের যুবক ভাইদের ভিতরে এই অভ্যাসটাও আছে না নাই?
আমার ভাইয়েরা, অহংকার শুধু টাকার অহংকার নয়, অহংকার শুধু আপনার চরিত্রের অহংকার নয়, বরং অহংকার পোশাকের ভিতরেও আছে না নাই? জোরে বলেন। এখানে আমরা অনেক মানুষ বসা রয়েছি, কারোর পাঞ্জাবির দামটা একটু বেশি, কারোর একটু কম, কারোর একটু ছেঁড়া, কারোর একটু ময়লা, বিভিন্ন শ্রেণীর আছি না নাই? কিন্তু মধ্যখানে আমি বসে যদি বলি যে আমার 4000 টাকার পাঞ্জাবি, আমার মানে 200-250 টাকার টুপি আমার খুব ভালো লাগতেছে, নিজে ফুলে একটু মোটা হয়ে যাচ্ছে, এটা কিন্তু পোশাকের অহংকার, ঠিক কিনা বলেন? হযরত ওমর বলছেন, যুবক, তুমি যেভাবে তোমার লুঙ্গিটা, তোমার পাজামাটা টাকনুর নিচে করে হেঁটে হেঁটে নিজেকে অহংকার বশত চলতেছো, একটু দয়া করে তোমার পাজামাটা, তোমার লুঙ্গিটা একটু ওপরে উঠিয়ে নাও, তারপরে চলাফেরা করো। তার কারণ আমি ওমর স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ জবান মোবারকে বলতে শুনেছি, মান জাররা সাওবাহু খুয়ালা লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামা। যারা নাকি তার নিজের পোশাক অহংকার বশত টাকনুর নিচে পরে চলাফেরা করে, ওই সমস্ত ব্যক্তিদের উপরে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক রহমতের দৃষ্টি না দেন কোনো ব্যক্তির ওপরে, খোদার কসম, সেই ব্যক্তির নাজাত পাওয়া কখনোই সম্ভব হবে না, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহর রহমতের দৃষ্টি যদি না দেন, তাহলে কিভাবে আমরা নাজাত পাবো? সুতরাং আল্লাহ পাকের রহমতের দৃষ্টি পেতে হলে টাকনুর ওপরে কাপড়টা তুলতে হবে। কিসের ওপরে? জোরে বলেন। লুঙ্গি হোক, পাজামা হোক, সব সময় থাকবে কোথায়? টাকনুর ওপরে। টাকনুর নিচে থাকলে হবে না। টাকনুর নিচে থাকলে সে স্থান আল্লাহর জাহান্নামে যাবে। কোথায় যাবে? প্রিয় সুধী আমার, শুধু তাই নয়, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা সালাসাতুল লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। নবীজি বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তির ওপরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে রহমতের দৃষ্টি দিবেন না। জোরে কন, কয় শ্রেণী? একটু জোরে বলেন, কয় শ্রেণী? তিন শ্রেণীর ব্যক্তির ওপরে। রাসূলুল্লাহ প্রিয় সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সমস্ত হতভাগা ব্যক্তি কারা যাদের ওপরে কিয়ামতের ময়দানে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিবেন না? তারা কারা যাদের উপরে আল্লাহ পাক কিয়ামতে দয়া করবেন না? বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, আবু যর শোনো, ক্বালাল মুফলিসু ওয়াল মান্নান ওয়াল মুনফিকু সিলআতাহু বিল হালকিল কাযিবি। ওই তিন শ্রেণীর ব্যক্তির প্রথম নম্বর হলো ওই সমস্ত ব্যক্তি যারা তাদের পাজামা এবং লুঙ্গি টাকনুর নিচে পরিধান করে। তাহলে এটা কত বড় জিনিস, একটু চিন্তা করেন। আপনি আমি তো পায়জামা পরি আর লুঙ্গি পরি আর ছেড়ে দেই, কখনো ভাবি না যে এটা একটা কবিরা গোনা, এটা করলে পরে জাহান্নামের মধ্যে যেতে হবে, এটা করলে পরে জান্নাত থেকে বঞ্চিত হতে হবে। এই চিন্তা ভাবনা, এই বিবেকবোধটুকু আমাদের অনেকের মধ্যে নাই, ঠিক কিনা বলেন? অথচ নবীজি বলছেন, তিন শ্রেণী মানুষের ওপরে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে রহমতের দৃষ্টি দিবেন না। তার মধ্যে প্রথম নাম্বার হলো যারা টাকনুর নিচে পাজামা অথবা লুঙ্গি পরিধান করে, ওই সমস্ত ব্যক্তিদের ওপরে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে রহমতের দৃষ্টি দিবেন না, জাহান্নামী। দ্বিতীয় নাম্বারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মানুষের উপকার করে খোঁটা দেয়, মানুষের উপকার করে, উপকার করার পরে আবার খোঁটা দেয়। জানো, তুমি যে বিপদে পড়েছিলাম, আমি যদি তোমাকে সহযোগিতা না করতাম, তুমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যেতে। এরকমভাবে বিভিন্নভাবে খোঁটা দেয়, আছে না নাই? জোরে বলেন। কারো বিপদের সামনে, বিপদের সময় 500 টাকা তাকে দিলাম, পরবর্তীতে কিছু হলেই আগে ওই 500 টাকার খোঁটা, তুমি তো বিপদে পড়লে আমার কাছে ছাড়া তোমার পথ থাকে না। এভাবে করে উপকার করে খোঁটা দেওয়ার মানুষ আছে না নাই? জোরে বলেন। নবীজি বলছেন, এই সমস্ত ব্যক্তিদের ওপরেও আল্লাহ পাক কিয়ামতের ময়দানে রহমতের দৃষ্টি দিবেন না। আর 3 নম্বর হলো যারা মিথ্যা শপথের মাধ্যমে ব্যবসার জিনিস বিক্রি করে, মিথ্যা কথা বলে ব্যবসার জিনিস কি করে? বিক্রি করে। একটা মালের দাম আপনি অরিজিনাল কিনেছেন, ব্যবসায়ী ভাইরা ভালো করে শুনুন, একটি মালের দাম আপনি অরিজিনাল কিনেছেন 100 টাকা, কিন্তু যখন বিক্রি করতেছেন তার সাথে বলতেছেন, "ভাই, এটা 200 টাকায় কেনা, আমি তোমাকে 210 টাকা দিব।" এটা মিথ্যা হলো না ভালো হলো? জোরে বলেন, মিথ্যা না? আপনি যদি সঠিক সত্যবাদী ব্যবসায়ী হতে থাকেন, যদি হতে চান, তাহলে আপনাকে বলতে হবে, "ভাই, ঠিক আছে, আমি 100 টাকায় কিনেছি, আমি তোমার কাছে 200, 300 টাকায় বিক্রি করব, আমি এত বিপুল পরিমাণ লাভ তোমার কাছ থেকে নিব", এটা আলাদা বিষয়। কিন্তু যখন আপনি মিথ্যা কথা বলবেন, 100 টাকার মাল 200 টাকার কথা বলে মানুষদের সামনে যখন আপনি মিথ্যা বলে ব্যবসা করবেন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে এই সমস্ত মিথ্যাবাদী ব্যবসায়ী দোকানদারদের উপরে আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিবেন না। কি দৃষ্টি দিবেন না? রহমতের দৃষ্টি দিবেন না। এর জন্য ব্যবসা করতে হবে সত্যবাদী হয়ে, আমানতদার হিসাবে। কি হিসাবে? আমানতদার হিসাবে। নবীজি অন্য হাদিসের মধ্যে বলেছেন, "আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা।" নবীজি বলছেন, যারা সত্যবাদী, আমানতদার এবং বিশ্বাসী ব্যবসায়ী, তারা কিয়ামতের ময়দানে নবীগণ, সিদ্দিকগণ এবং শহীদদের দলভুক্ত হয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
তাহলে ব্যবসা একদিকে নিয়ে যাবে জান্নাতে, আবার অপর দিকে নিয়ে যাবে কোথায়? জাহান্নামে। যদি কথাটা সত্য হয় তাহলে জান্নাতি, যদি কথাটা মিথ্যা অনুযায়ী হয় জাহান্নামে। স্পষ্ট কথা। কি কথা? স্পষ্ট কথা। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের প্রত্যেককে অহংকার মুক্ত জীবন যাপন করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বা। নবীজি বলছেন, আমার উম্মতেরা, আমি দয়ার নবীজি, মায়ার নবীজি, রহমাতাল লিল আলামিন নবীজি বলে দিলাম, যার অন্তরের মধ্যে, যার কলিজার মধ্যে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে, সরিষা দানা খুব বড় কিছু কোনো বিষয় নয়, সামান্য সরিষা দানা পরিমাণ, অণু পরিমাণ, পরমাণু পরিমাণ যার অন্তরের মধ্যে, কলিজার মধ্যে অহংকার থাকবে, ওই সমস্ত ব্যক্তি আল্লাহর জান্নাতে কখনো প্রবেশ করতে পারবে না। বলেন আল্লাহু আকবার। সরিষা দানা পরিমাণ, একটু নিজেকে মিলান যে আপনার আমার কলিজার মধ্যে সরিষা দানা পরিমাণ আছে না পাহাড় পরিমাণ অহংকার আছে, একটু মিলান তো দেখি। এই মিলানোর দরকার। প্রতি জুমায় আলোচনা শুনলাম আর চলে গেলাম, এতে কোনো লাভ হবে না, এতে নাজাত পাওয়া যাবে না। বরং শুনতে হবে, বাস্তবে নিজের সাথে মিলাতে হবে, হুজুর কি বলল, কোরআন হাদিস কি বলল, আর আমি কতটুকু আগাতে পারলাম। এই মিলানো যদি আপনার আমার ভিতরে হয় তাহলে আমরা নাজাত পাবো। কি পাবো? নাজাত পাবো। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য সরিষা দানা পরিমাণ অহংকার কলিজার মধ্যে রাখলে হবে না। হবে? জোরে বলেন, হবে? নিরহংকার, অহংকার মুক্ত জীবন যাপন আমাদের করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তাফসির ইবনে কাসিরের মধ্যে আজকে সকালেই পড়তেছিলাম, অহংকারের বিষয় আলোচনা খুঁজতে খুঁজতে তাফসির ইবনে কাসিরের মধ্যে অহংকারের বিষয় লেখা হয়েছে, কিয়ামতের ময়দানে অহংকারী ব্যক্তিদেরকে ছোট ছোট পিপীলিকার ন্যায় ওঠানো হবে। কিসের ন্যায়? জোরে বলেন। ছোট্ট ছোট্ট পিপীলিকার ন্যায় হাশরের বাসীদের সামনে অহংকারীদেরকে উঠানো হবে। ছোট্ট ছোট্ট পিপীলিকার সাইজ যখন তাদের হবে, তখন সমস্ত হাশরবাসী তাদেরকে পদদলিত করবে, পায়ের সাথে ফিস্টে থাকবে। জোরে কন নাউজুবিল্লাহ। এভাবে ফিস্টে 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 জীবন যখন শেষ, কষ্ট আজাব যখন একেবারে আপনার শুরু হবে, কিন্তু শেষ তো হবে না, এই পর্যায়ে যখন পানি খেতে চাইবে, যখন তৃষ্ণার্ত হয়ে যাবে, আল্লাহর কোরআন বলছে, তাফসির ইবনে কাসির বলছে, ওই সময় জাহান্নামীদের রক্ত, পুঁজ, পেশাব, পায়খানা ওই সমস্ত অহংকারী ব্যক্তিদের মুখের মধ্যে দেওয়া হবে। জোরে কন নাউজুবিল্লাহ। একটু চিন্তা করেছেন? হাশরবাসীদের সামনে পিপীলিকার ন্যায় উঠানো হবে, হাশরবাসীরা সবাই তাকে পা দিয়ে দোয়াবে, পদদলিত করবে। এরপরে যখন পানি খাওয়ার তৃষ্ণা হবে, তখন পানি তাদেরকে দেওয়া হবে না, বরং যারা জাহান্নামী, ওই সমস্ত জাহান্নামীদের রক্ত, পুঁজ, পেশাব, পায়খানা তাদের মুখের মধ্যে, অহংকারীদের মুখের মধ্যে দেওয়া হবে। জোরে কন নাউজুবিল্লাহ। সুতরাং আমরা কি কেউ অহংকার দেখাবো? অহংকার করব? নিজেকে সব সময় মনে করবো, এই পৃথিবীর বুকে যত মানুষ রয়েছে, সবচেয়ে আমি বেশি ছোট, সবচেয়ে আমি বড় গুনাহগার, সবচেয়ে আমি বেশি খারাপ মানুষ। আমি নিজেকে সব সময় ছোট মনে করতে হবে আর অন্যকে সব সময় বড় মনে করতে শিখতে হবে। তাহলে আমাদের এই জুম্মার আলোচনা সার্থক হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, যাই হোক, অহংকার সম্পর্কে আজকে খুবই সংক্ষিপ্ত সময় কিছু কথা বললাম। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।